Hiii Friends, যদি কোনো আমরা মেডিসিন শপ বা ওষুধের দোকান খুলতে চাই তো ফার্স্ট অফ অল আমাদের কী কী জিনিসগুলো দরকার, ইভেন আমরা কিভাবে একটা মেডিসিন শপ বা একটা ওষুধের দোকান খুলতে পারবো। তো ফার্স্ট যে ক্রাইটেরিয়াটা আমাকে দেখতে হবে, তো ওষুধ মেডিসিনের শপ খোলার জন্য আমাকে একটা প্রথমে প্লেস চুজ করতে হবে। সেই প্লেসটা হতে পারে তোমার বাড়ির কোনো সারাউন্ড বা কাছাকাছি কোনো জায়গা বা দূরবর্তী স্থানে হতে পারে। ফার্স্ট অফ অল আমাদের মেডিসিন যে শপটা খুলবো তার জায়গাটা চুজ করার জন্য আমাকে একটু ভেরিফাই করে নিতে হবে। যে ফার্স্টে আমরা দেখে নেব যে আমরা যে এলাকাতে খুলছি সেই এলাকাতে আর অন্য কোনো মেডিসিন শপ রয়েছে কি না, ইভেন সেখানে সেল কেমন, ইভেন সেখানকার কোন কোন ডাক্তাররা বসে, তার পার্টিকুলারলি বেসিস ওয়াইজ আমাদের প্রথমে একটা প্লেস নির্বাচন করতে হবে। এবং যে প্লেসটা নির্বাচন করব সেখানে একটা আমরা রুম ভাড়া নিতেও পারি। যদি তোমার রুমটা নিজের হয়ে থাকে তাহলে তো খুব ভালো কথা, তোমার মান্থলি হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা রুম রেন্ট বেঁচে যাবে। তো রুমটা যে তোমরা নেবে সেটা যেন একশো সত্তর স্কোয়ার ফুট যেন হয়ে থাকে। ইভেন তার সঙ্গে সেই মেডিসিন শপটা তোমরা যেটা করবে, যে দোকানটা উইন্ডো বা কোনো জানালা অ্যাকচুয়ালি থাকবে না, সেরকম একটা ঘর নিতে হবে একশো সত্তর স্কোয়ার ফুট মতো। তারপরে যেটা লাগবে, আমি তো ঘর তো নিয়ে ফেললাম, তো আমাকে এবার করতে হবে কি ড্রাগ লাইসেন্স। তো ড্রাগ লাইসেন্স তোমরা অনলাইনেও অ্যাপ্লাই করতে পারো, অফলাইনেও অ্যাপ্লাই করতে পারো। তো আমি তোমাদেরকে সাজেশন করব যে তোমরা সবসময় ড্রাগ লাইসেন্স নেওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। এইবার ড্রাগ লাইসেন্স তুমি যখন নেবে তোমাকে অবশ্যই একজন ফার্মাসিস্টের দরকার হবে। যদি তুমি নিজে ফার্মাসিস্ট হয়ে থাকো বা তোমার যদি ডি ফার্ম বা বি ফার্ম কমপ্লিট করা হয়ে থাকে তাহলে খুব ভালো কথা, তোমার একজন ফার্মাসিস্টকে আর স্যালারি দিয়ে পুষতে হবে না তোমার দোকানে। অ্যাকচুয়ালি যাদের ফার্মাসিস্ট করা নেই তাহলে তোমাদের একটা ফার্মাসিস্টকে প্রথমে হায়ার করতে হবে, সেটা তোমরা যে কোনো কারোর কাছ থেকে হায়ার করে নিতে পারো, রেন্ট নিতে পারো। তো যে ফার্মাসিস্ট যে লাইসেন্সটা রয়েছে সেই ফার্মাসিস্টের লাইসেন্সটা লাগবে আমাদের ড্রাগ লাইসেন্স করার সময়। ইভেন তোমরা যখন এই অ্যাপ্লাইটা করবে তখন সেই ফার্মাসিস্টের যে সমস্ত নথিগুলো রয়েছে সেটাকে নিতে হবে। এবার কি করতে হবে, সেই অনলাইনে যখন আমরা সাবমিট করব, সেই সাবমিশন করার সময় আমরা যে ঘরটা নিয়েছি সেই ঘরটা যদি তোমার নিজের হয়ে থাকে, ধরো তোমার বাবার নামে সেই ঘরটা বা জায়গাটা তোমার বাবার নামে রয়েছে, তো তোমার বাবা তোমাকে স্ট্যাম্প পেপারের উপর লিখে দেবে যে আমি তোমাকে বিজনেস করতে দিলাম। বা তোমার যদি এটা কোনো ভাড়া হয়ে থাকে তো সেক্ষেত্রেও সে তোমাকে ডেমি পেপারে পরে বা স্ট্যাম্প পেপারে পরে লিখে দেবে যে আমার এত বছর এগ্রিমেন্ট থাকলো, আমি তাকে বিজনেস করার জন্য দিলাম। তারপরে যেটা নিতে হবে, প্রথমত একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। সে যদি কোনো মিউনিসিপ্যাল এলাকাতে হয়ে থাকো তুমি সোজাসুজি মিউনিসিপ্যালে যাবে, বা পঞ্চায়েত যদি এলাকায় হয়ে থাকো তো পঞ্চায়েতে যাবে। সেই পঞ্চায়েতে যাওয়ার পরে তোমাকে প্রথমত একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। তো একটা গেল প্রথমে রুম, তারপরে তোমাকে নিতে হবে কি ফার্মাসিস্ট, তারপর এবং তার সঙ্গে ড্রাগ লাইসেন্স, ইভেন তার সঙ্গে তোমাকে কি করতে হবে, একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। এবার ট্রেড লাইসেন্স ছাড়া তোমরা কোনো ব্যবসা করতেই পারে না, ট্রেড লাইসেন্স নিতে হবে।
এবার যে করতে হবে, যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে, তো অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা নিজের থেকেও করতে পারো, আবার কোনো এক্সপার্টকে দিয়েও করাতে পারো। তো আমি চাইবো যে নিয়ারেস্ট তোমাদের যদি কোনো চেনা পরিচিত থাকে, বা যদি নাও থাকে, নিয়ারেস্ট কোনো যদি মেডিসিন শপ থাকে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করতে পারো যে দাদা এরকম আমি মেডিসিনের ওষুধের শপ খুলবো বা মেডিসিনের দোকান খুলবো, আমি এরকম লাইসেন্স করতে চাই, তো কীভাবে অ্যাপ্লাই করব। তো অনেকে তোমাকে বলে দেবে যে এইভাবে অ্যাপ্লাই করো, বা অনেকে দেখা যায় যে পয়সা নিয়ে হয়তো হাজার টাকা বা দু হাজার টাকা ফিস নিয়ে অ্যাপ্লাইটা করে দেয়। তো যখন অ্যাপ্লাইটা করবে, যার নামে ফার্মাসিস্ট, ইভেন তার হচ্ছে সমস্ত ডকুমেন্টস, মানে ভোটার ছবি, আধার কার্ড, সমস্ত ডকুমেন্টস নথি, ইভেন তার সঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের এই সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে তোমাকে সাবমিশন করতে হবে। এবং সেখান থেকে তোমরা যখন লাইসেন্সটা পেয়ে যাবে তখন তোমরা দোকানটা ওপেন করতে পারবে। তো এইভাবে তোমরা একটা মেডিসিন শপ খুলতে পারো। এবার মেডিসিন শপ খোলার পরে তোমাদের যে সমস্ত ওষুধগুলো লাগবে এবং সেই ওষুধগুলো তোমরা হচ্ছে কিভাবে কিনবে, কোথায় থেকে কিনবে, কি কি হচ্ছে স্টক রাখলে তোমাদের খুব ভালো হয়, তো সেই ব্যাপারে আমি একটা এক্সট্রা একটা আলাদা ভিডিও তৈরি করে দেবো। তো সে আজকে পর্যন্ত সঙ্গে থাকার জন্য thank you.